আকাশবাণী আগরতলা কক তোমাপরিও বিথিকা দেববর্মা মন্ত্রীপক্ষক নরেন্দ্র মোদী অ এপ্রিল তাল নি সালনৈিনে সিমনি সেমিনো সালনৈ বগে নৌদী আরবও বেরাইনা থাকেন সৌদীী আরব মন্ত্রী পক্রব প্রিন্স মহম্মদ বিন সালাম ক কইমুবাই ও হাক্তর থাকায় ববু নিশঙ্ক মন্ত্রীপক্ষক নরেন্দ্র মদী দুই হাজার সোলো তে দুই হাজার উনিশ বিশ ও নই সৌদি ভারত হাক্তনি বইহা সচিব বিক্রম মিশ্রী তিনি দিল্লী কালো সাকলাইকা সালনৈ বাইমুগ হাক্তর কায়নি বিশং জুদা জুদা বেচেব্রত নুদা জুদা সালাই সালায় রং প্রণজিৎ সিংহ রাইসাকা হাসতে হাপাং টি পিএসি জেআর বিটি এবার মতান বিসংটি সেরাই সেরাইক বেকার শিখলা শিখলী রকম শেবুক ও তলাগে মিয়া আগরতলা গুরখা গোস্ত চাই নাইখু ক কনফারেন্স হল স্মল সেভিংস ইন্সপেক্টর কতাল বিশিং সেবুক অফারে মা পান্ডা ব কক শাকা ব শাকা টি পিএসি নি বিশংটি আচুক রেমরক শীতক ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এনট্রেন্স এগজামিশন বাই কম থিজাক তা জয়েন্ট আম আমজুগমু ও এপ্রিল তাল নি সাল নইটিতাম সেরান সালো সংসার জাকালে যতই সঙ্গে খরক বা সাই নৈরা রা চুকু চক হাস্তে আমজুকমু কেন্দ্র ও কায়ীা আচুগানে ত্রিপুরা জয়েন্ট এনট্রেন্স বোর্ড নিয়ে বুখাকতী মিয়া ও কক্টমা রিজাক খা হাস্তে হাফ টিসিএস গ্রেড ওয়ান তে খরক চুকু গ্রেড টু তং সংনো সালাই বরফনি বিশিং রাজনগর ব্লক বিডিও সৈকত সাহানো ধলাই জেলা জেলা নাইকলফাং হাবানক ডেপুটি কালেক্টর আচুকথায় রাজনগর ব্লক ইয়াকবাড়া বিডিও স্মৃতিমোরা সিং আ ব্লকনি ব্লক বিডিও আচুকথায় বার্জারিজাকা দক্ষিণ জেলা জেলা নাইকলফাং হাবানক ডেপুটি কালেক্টর যুগেশয়াংনো কোঅপারেটিভ সসাইটি কথাজাগ রেজিস্টার আচু থায় রেখা উত্তর জেলা হাফং নাইকুল মুগনও ধর্মনগর বি আই তল মিয়ান নিসমী সালবারুম বিজাব বানিক চেংজাকা বানী চেঙ্গি রীক্ষা হাস্তে বিধানসভা স্পিকার বিশ্ববন্ধু সেন পান্ডানী তৈ ফাংা ধর্মনগর পুরো নাইক্রে চেয়ারপার্সন মিতালী রানী সেন দাস অক নোজিত এপ্রিল সালজড়া চলিওানু বিলুনিয়াও বিজেপি নি দক্ষিণ জেলা তংনগ মিয়া হাক্তর কায়শা চংমারী কায়শানো তৈন কক্স হাজাকমানি পান্দা পান্দাকশা আর কক নারেখা এমএলএ প্রমোদ রিয়াং মাইলা মক তে স্বপ্নাম মজুমদার নি প্রদেশ কাসকো ইয়াকচ তাপস ভট্টাচার্য জেলা কাস্কু দীপায়ন চৌধুরী আকর্ষ ভারত হা পাবমিশন অন এগ্রিকালচারেল মেকানাইজেশন ও খবজাক মিয়া কৈলা শহরের চন্ডীপুর ব্লক তংখলাও হুক বার খালাইনার রোগী বাকিনো কক রাসায় রং ভর্তুকি বাই কালচার পার টিলার বাগজাখা আবনুরগীন সঞ্চাচক পান্ডাও মানজাকা চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি চেয়ারপার্সন শম্পা দাস পাল ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ আকর্ষণ হর বুথার ম তে নংশুকমা শেবগ্রানা নিায়খং সাকতারমাবায় কইলা শহরের পাইতুর বাজারী মোটর স্ট্যান্ড কতাল বুসাগো হর কাসুমুং বুথার ম লয় খাইমুঁংা আচমসা হর নামখায়তামতামো খাই তে হর বাই দেরামং কাতিথানজাক হজাক তে তিয়ার টংনাইন ইয়াক বাই বাই ফুনুক জাকা মন্ত্রীপক্ষক নরেন্দ্র মোদি ও এপ্রিল তাল নিয়ে বুসকাং সাল নী জিনক তি সাল নি ফি সকাশবণী মন কী বাত পান্ডাও হাক্তর তে ফাঁরার হাক্ত লুকুরগ বাইবি ওান শুক মা খাকামা কক সও আবঙ্গ মন কী বাত নি ফীল সারা নৈটি বেরেমনি পান্ডা মন্ত্রীপ লুকুরগ্নগনি ওয়ান শুক ম গাং কক রক মন কী বাত রহনান নি কবকা মাই গভ ডট ওপেন ফোরামতই নমো এপ ও লুক বরক ক ক ক ক ক ক ক ক টোল ফ্রি নাম্বার ওয়ান এইট জিরো জিরো ওয়ান ওয়ান সেভেন এট জিরো জিরো নম্বর কল খালাই হিন্দি এবার ইংরাজি বাইক ক কেকর্ড খালাই মানবায় লুকরক সলাও তালনি সাল নৈী জরা নাহার অবক ও নাইন টু টু নম্বর মিস কল রিউজে লিঙ্ক মানায় আরব এসএমএস খাই মানবায় ভারত সংবিধান সামনে ডিআর আম্বেদকরণ ফিল ছাড়া থামি বা আচাইমা বিশিপু মানুরুগী মিয়া উদয়পুর গুমতি জেলা স্পর্টস কম্পেক্সংক যোগাতে মিউজিকে বল বাতায় ম চরিখা গুমতি জেলা পরিশদি ক কাসকু দেবল দেব্রাই বুসকান দামীজীবী ও হাস্তি বঙ্কুর আমচায় পিছা পিরিং ফেরান গো ওই ফায়েন তাই দামশাও তামচি সেমি ব্রীজি কিলোমিটার দৌই নবার শিবসাও থানানো হে হজাক রেখা নবার তুইবারখু তিনি তুংমারি শাখাও থামচি সাই ডিগ্রি সেলসিয়াসতে তে খাম ও নইজি ব্রী ডিগ্রী সেলশিয়াসসে গানাগি টংগানু তিনি ফুং তী টংমা খামাও নৈচি ব্রী দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কক বড়ো ককটমা তাবু নি বাকে অরণ্যপাইখ্যা উল্ ক ক কক বড় ককটমা তিনি সানজা দামশনি তামই সতি বাও। thank mm -hmm. you